বাক্য স্মৃতিশক্তি বৃদ্ধির গোপন তান্ত্রিক মন্ত্র। পরীক্ষায় ভালো ফলাফল ও বক্তৃতায় দক্ষতা পেতে আজই করুন এই উপায়। নমস্কার ও আদাব প্রিয় দর্শকবৃন্দ, গোপন তন্ত্র অলৌকিক বিদ্যা চ্যানেল আপনাদের সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে তাদের জন্য যারা মনে রাখতে পারেন না, বক্তৃতা দিতে গেলে কথায় আটকে যান বা পরীক্ষায় লিখতে গিয়ে ভুলে যান। আজ শেয়ার করব বাক্য স্মৃতি বৃদ্ধি করার এক গোপন তান্ত্রিক মন্ত্র, যা খুব সহজেই করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, মন্ত্রটি এবং প্রয়োগ পদ্ধতি বিস্তারিত বলবো। একটি ভাই আমাকে কমেন্টে লিখেছেন আমি যেন বাক্য স্মৃতিশক্তি বৃদ্ধির মন্ত্র দেই, এই জন্যই ভিডিওটি দিলাম। আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি হল মস্তিষ্ক আর স্মৃতি। অনেকেরই দেখা যায় কথা বলতে গিয়ে বারবার ভুলে যান কি বলছিলেন। পরীক্ষায় পড়া মুখস্থ থাকে, কিন্তু খাতায় লিখতে গিয়ে মনে রাখতে পারে না। বক্তৃতা বা উপস্থাপনা দিতে গেলে ভয় পেয়ে যান। এই সমস্যার পিছনে থাকে মনোসংযোগের অভাব, অতিরিক্ত দুশ্চিন্তা বা নেতিবাচক শক্তির প্রভাব। প্রিয় দর্শকবৃন্দ, প্রাচীন তান্ত্রিক শাস্ত্রে কিছু বিশেষ মন্ত্র আছে যা মস্তিষ্কের শক্তি এবং বাক্যস্মৃতি বৃদ্ধি করতে সাহায্য করে। এই মন্ত্র করলে মন শান্ত হয়, মস্তিষ্কের কোষ উদ্দীপিত হয়, দ্রুত শেখা এবং মনে রাখার ক্ষমতা বাড়ে, আত্মবিশ্বাস বাড়ে। আজ সেই মন্ত্রই আপনাদের শিখাব। তাহলে এবার শুনুন সেই বাক্যস্মৃতি বৃদ্ধির গোপন মন্ত্রটি। মন্ত্রটি হল ওং হ্রিং বুধায় নমঃ। মন্ত্রটি আবার বলছি, ওং হ্রিং বুধায় নমঃ। ওং হ্রিং বুধায় নমঃ। এই মন্ত্রের শক্তি অসাধারণ। বুধ মানে বুধ গ্রহ, যা বুদ্ধি, বাকশক্তি আর মেমোরির দেবতা। এই মন্ত্র নিয়মিত জপ করলে বাক্যস্মৃতি আর বুদ্ধিশক্তি উজ্জ্বল হয়। এখন বলবো মন্ত্রের প্রয়োগের নিয়ম সম্পর্কে বিস্তারিত। কিভাবে করবেন? ১. সকাল বা সন্ধ্যাবেলা নিরিবিলি জায়গায় বসুন। ২. চোখ বন্ধ করুন, মনের মধ্যে সব চিন্তা বাদ দিন। ৩. সামান্য জল নিয়ে আপনার সামনেই রাখুন। এই মন্ত্রটি ১০৮ বার জপ করুন। চাইলে রুদ্রাক্ষের মালা ব্যবহার করতে পারেন।
জপ শেষ হলে সেই জল এক নিঃশ্বাসে পান করুন এবং প্রতিদিন অন্তত একই নিয়মে 21 দিন একটানা করলে নিশ্চিত ফল পাবেন। ছাত্রছাত্রী, শিক্ষক, বক্তা, এমনকি যারা অফিসে প্রেজেন্টেশন দেন, সবার জন্যই মন্ত্রটি অত্যন্ত কার্যকরী এবং উপকারী। প্রিয় দর্শকবৃন্দ, কিভাবে মন্ত্র কাজ করে অনেকে জানতে চান এবং এই মন্ত্রে এমন কি আছে যে মনে রাখার ক্ষমতা বাড়ে? তবে অনেক সহজ আসলে। মন্ত্রের শব্দগুলোর কম্পন বা ভিব্রেশন মস্তিষ্কের নির্দিষ্ট অংশে প্রভাব ফেলে। যেমন মন শান্ত হয়, একাগ্রতা বাড়ে, নিউরনগুলোর সংযোগ মজবুত হয়। তাছাড়া বুধ গ্রহের শক্তি আমাদের কথাবার্তা আর মেমোরি নিয়ন্ত্রণ করে। তাই বুধ মন্ত্র জপ করলে বাক্যশক্তি আর স্মৃতিশক্তি উন্নত হয়। মন্ত্র জপের সময় সতর্কতা। কিছু সতর্কতা অবশ্যই মানতে হবে। তা হল, মন্ত্র জপ করার সময় মন যেন অন্য কোথাও না যায় আর অশ্লীল বা খারাপ কোনো চিন্তা মনে করবেন না। একটা কথা মনে রাখবেন, অ্যালকোহল বা নেশা জাতীয় কিছু ব্যবহার করলে মন্ত্রের কাজ করবে না। একদম নিঃস্বার্থভাবে বিশ্বাস নিয়ে জপ করতে হবে, তাহলেই মন্ত্র কাজ করবে। আমি নিজেও এই মন্ত্র করেছি। আমার অনেক ছাত্র আছে যারা এই মন্ত্র করার পর পরীক্ষায় ভালো ফল পেয়েছেন, বক্তৃতা দিতে সাহস পেয়েছেন এবং অনেকেই লিখে জানিয়েছে মনের ভয় কেটে গেছে। তাই এই মন্ত্র সত্যিই খুব ফলদায়ক। এবার ব্যবহার করে দেখুন যে এই মন্ত্রের ক্ষমতা কীরকম। ব্যবহার না করলে বুঝবেন কিভাবে? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি বাক্যস্মৃতি বৃদ্ধির গোপন মন্ত্র শিখালাম। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং উপকারে আসে, ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর কমেন্টে লিখুন ওম হ্রিং বুধায় নমঃ। পরের ভিডিওতে আসছি আরও নতুন কোনো তান্ত্রিক মন্ত্র বা টোটকা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। ওম নমঃ শিবায়। হ্রিং বুধায় নমঃ। ওম হ্রিং বুধায় নমঃ।